অবশেষে ১৫ মাস পর গাজায় যুদ্ধবিরতি ঘোষণা, আর এতেই বাঁধভাঙা উল্লাসে মেতে উঠেছেন ফিলিস্তিনিরা। অন্যদিকে চাপ সামলাতে না পেরে হার মানলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অবশেষে গাজা ছাড়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। ভারত চীন সীমান্তের দ্বন্দ্ব সাপে নেউলে, দুই দেশে সুরক্ষিত রাখতে চায় তাদের সীমানা। প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ইউক্রেন রাশিয়া যুদ্ধে বন্ধে এগিয়ে আসছে না ট্রাম্প। তাই ট্রাম্প আসার আগেই বিপাকে ইউক্রেন। টেসলা ও স্পেসএক্সের সিইও ইলন মাস্ককে মানসিকভাবে অসুস্থ ও যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক বলে অভিহিত করলেন তারই জীবনীকার সেথ এব্রামসন। অবশেষে ১৫ মাস পর গাজায় যুদ্ধবিরতি ঘোষণা, আর এতেই বাঁধভাঙা উল্লাসে মেতে উঠেছেন ফিলিস্তিনিরা। অন্যদিকে চাপ সামলাতে না পেরে হার মানলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিতে হামাস ও দখলদার বর্বর ইসরায়েল একমত প্রকাশ করেছে। ১৫ জানুয়ারি কাতারের রাজধানী দোহায় দুপক্ষের প্রতিনিধিরা এ বিষয়ে চুক্তি সই করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভার অনুমোদিত চুক্তিটি ১৯ জানুয়ারি থেকে কার্যকর হবে বলে জানান কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. Benjamin নেতানিয়াহুর বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞে যখন সবসময় প্রাণভয়ে থাকতে হয় ফিলিস্তিনির বাসিন্দাদের, তখন এমন ঘোষণা স্থানীয়দের মাঝে প্রাণের সঞ্চার ঘটিয়েছে। তাই তো যুদ্ধবিরতির ঘোষণার পর রাতেই আনন্দ উল্লাসে মেতে উঠেছেন ফিলিস্তিনিরা। তবে এ ঘোষণার মধ্যেও গাজার স্থলভাগ আগ্রাসন অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, কাতারের ঘোষণার পর ইসরায়েলি বাহিনী হামলায় ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের মধ্যে ১২ জন গাজা শহরের শেখ রাদওয়ান পাড়ার একটি আবাসিক ব্লকে বসবাস করছিলেন। তবে বিষয়টি নিয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৪৬,৭০০-র বেশি ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন লাখের বেশি বাসিন্দা। অন্যদিকে হামাসের হামলায় ১২০০-র মতো ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। কবির চৌধুরী জয়, মাইটিভি। অবশেষে গাজা ছাড়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। নেতানিয়াহুর জোট ভাঙ্গার হুমকি থাকলেও এবার এক এক করে সরে যাচ্ছে সেনারা। জানাচ্ছে যুদ্ধবিরতি আসন্ন, তাই এই পদক্ষেপ নিয়েছে তারা। আর এতেই দ্রুতই গাজার জনজীবনে নেমে আসবে স্বস্তি। গাজা ও মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। KAN জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে গাজা উপত্যকা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিতে গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি সামরিক বাহিনীর দক্ষিণ কমান্ডে সভা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফিলাডেলফিয়া করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি ইসরায়েলি, মিশরীয় ও মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করা হয়েছে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে কেএএন জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের পরপরই রাফা ক্রসিংয়ে ফিলিস্তিনের দিক থেকে ইসরায়েলি সেনাবাহিনী সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কেএএন প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামাসের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর প্রথম কয়েকদিনের মধ্যেই সেনাবাহিনী ফিলাডেলফিয়া করিডর থেকে তাদের সদস্যদের সরিয়ে নেবে। তবে সেনাবাহিনী মধ্য গাজার নেটজারিম অক্ষে তাদের অবস্থান ও স্থাপন করা অবকাঠামো ভেঙে ফেলতে এক সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে। তারা আরও বলছে, সেনাবাহিনী গাজা উপত্যকার সীমান্তে একটি বাফার জোন প্রতিষ্ঠার প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে সীমান্তের ১ কিলোমিটারেরও বেশি প্রশস্ত এলাকার সমস্ত ভবন ভেঙে ফেলা হয়েছে। এর আগে ১৪ জানুয়ারি সকালে গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী কাতার জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং চুক্তি ঘোষণা আসন্ন। দোহায় এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, হামাস ও ইসরায়েল উভয়ের কাছে একটি খসড়া চুক্তি হস্তান্তর করা হয়েছে। উভয় পক্ষের মধ্যে গুরুত্বপূর্ণ বিতর্কিত বিষয়গুলোর সমাধান করা হয়েছে। এছাড়া হামাসও নিশ্চিত করেছে, গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ভারত চীন সীমান্তের দ্বন্দ্ব সাপে নেউলে, দুই দেশে সুরক্ষিত রাখতে চায় তাদের সীমানা। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জানালেন, উত্তরাঞ্চল থেকে সেনা সরিয়ে নেয়ার আপাতত কোনো পরিকল্পনা নেই। তীব্র শীতের মধ্যেও হাজারো সেনা মোতায়েন আর সামরিক প্রস্তুতি সেখানে নিয়ে রাখা হয়েছে। তিনি বলেন, বৈরী আবহাওয়ার কারণে শীত মৌসুমে সেনা সাধারণত কম থাকে, তবে চীনের সঙ্গে আলোচনা করে গ্রীষ্ম মৌসুমে সেনা মোতায়েনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মূলত ৪ বছর আগে লাদাখ সীমান্তে চীন আর ভারতের সেনাদের মধ্যে সংঘর্ষ আর হতাহতের ঘটনার পর থেকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সীমান্তের কয়েকটি স্থান টহল বন্ধ করে দুই দেশ। গেল বছরে নয়াদিল্লি আর বেইজিংয়ের চুক্তিতে এসেছে নিজেদের সেনা প্রত্যাহার করে নেয় ২০২০ সালের সংঘাতের পর এই উত্তেজনা আরও বেড়েছে। সীমান্তে ফের সংঘর্ষে জড়িয়েছে চীন ও ভারতের সেনারা। সিকিম রাজ্যের সীমান্তে চীনের সীমান্তরক্ষীদের সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষীদের সংঘর্ষ হয়েছে। ভারতীয় গণমাধ্যমের বরাত দিয়ে বিবিসি জানায়, চীন ও ভারতের বিতর্কিত সীমান্ত অঞ্চলে দেশ দুটির সেনাদের সংঘর্ষে দুপক্ষের কিছু সেনা আহত হয়েছেন। গত বুধবার সিকিমে এ ঘটনা ঘটে। তবে এ দ্বন্দ্ব সমাধান করা হয়েছে বলেও জানায় ভারতীয় সেনাবাহিনী। ২০২১ সালের ২৫শে জানুয়ারি ভারতীয় সেনাবাহিনীর বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকা জানায়, চীনের একদল সেনা সিকিমের নথুলাপা সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতীয় সেনাদের বাধায় শেষ পর্যন্ত পিছু হটেন তারা। এ সময় সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা আহত হন। এর আগে ২০২০ সালের জুন মাসে লাদাখ সীমান্তে চীন ও ভারতের সেনাদের মধ্যে সংঘর্ষ হওয়ায় অন্তত ২০ ভারতীয় সেনা নিহত হয়েছেন। ওই সংঘর্ষে চীনা সেনারাও হতাহত হয়েছে জানালেও সংখ্যা প্রকাশ করেনি চীন। প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ইউক্রেন রাশিয়া যুদ্ধে বন্ধে এগিয়ে আসছে না ট্রাম্প। তাই ট্রাম্প আসার আগেই বিপাকে ইউক্রেন।
শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রথম আলোচনায় বসবেন রাশিয়ার সাথে, এমন খবর চর্চিত হতেই আগ্রাসী হয়ে উঠেছে রাশিয়া। একের পর এক হামলা করে দখল করছে ইউক্রেনের ভূখণ্ড। অন্যদিকে প্রতিশ্রুতি অনুযায়ী এগিয়ে আসছে না যুক্তরাষ্ট্র, আর এতে একসঙ্গে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার চাপে বিপাকে পড়েছে ইউক্রেন। ট্রাম্প প্রশাসন মার্কিন মসনদে বসার আগে বেকায়দায় পড়েছে ইউক্রেন। রাশিয়ার হামলার মুখে একের পর এক গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারাচ্ছে দেশটি। পূর্বাঞ্চলে রুশ বাহিনী দোনেৎস্ক অঞ্চলের কয়েকটি শহর দখল করে নেয়ায় বিপাকে পড়েছে জেলেনস্কি প্রশাসন। আর কিছুদিনের মধ্যেই প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেনের যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি পূরণে তিনি কি ব্যবস্থা নেন তা নিয়ে চিন্তায় আছে কিয়েভ। পাশাপাশি মার্কিন সহায়তা আগামীতে কতটা মিলবে তা নিয়েও শঙ্কা আছে প্রেসিডেন্ট জেলেনস্কির। সব মিলিয়ে ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার আগেই অনেকটা বেকায়দায় পড়েছে ইউক্রেন। রাশিয়ার আক্রমণের মুখে একের পর এক গুরুত্বপূর্ণ শহর হারাচ্ছে দেশটি। পূর্বাঞ্চলের দোনেৎস্ক অঞ্চলের বেশ কিছু শহর দখল করে নিয়েছে রুশ বাহিনী। ট্রাম্প নির্বাচনী প্রচারণায় যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিলেও তার সম্ভাব্য প্রশাসন বলছে আলোচনা শুরু করতে লাগবে বেশ কিছুটা সময়। যুদ্ধের সমাপ্তি ও ন্যায্যতার ভিত্তিতে শান্তি প্রতিষ্ঠার দাবি কিয়েভের। তবে রাশিয়া যেহেতু এখনও দোনেৎস্ক সহ চারটি অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ চায়, ইউক্রেনের জন্য তা মেনে নেওয়া কঠিন। অন্যদিকে লক্ষ্য পূরণ ছাড়া আপাতত কোনো ধরনের সমঝোতায় যেতে রাজি নয় মস্কো। ক্ষমতা গ্রহণের পর দুপক্ষকে নিয়ে ট্রাম্প শান্তি আলোচনা শুরুর ইচ্ছা প্রকাশ করলেও রিপাবলিকান দলের প্রতিনিধি সাবেক জেনারেল কিথ ক্যালগক আশা করছেন ১০০ দিনের মধ্যে একটি স্থিতিশীল সমাধান পাওয়া যাবে। এ প্রসঙ্গে জেলেনস্কি বলেন, তারা যুদ্ধের শর্তে কোনো আপোষ করবেন না এবং দেশের জন্য স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে উদ্গ্রীব। Kabir Chowdhury Joy, my TV. Tesla ও স্পেসএক্সের সিইও ইলন মাস্ককে মানসিকভাবে অসুস্থ ও যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক বলে অভিহিত করলেন তারই জীবনীকার সেথ এব্রামসন। তার ভাষ্যমতে মাস্ক গুরুতর অসুস্থ এবং তার কার্যকলাপ যুক্তরাষ্ট্রের ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। সেথ এব্রামসন আমেরিকাকে ইলন মাস্কের হাত থেকে রক্ষা করুন লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন। তিনি কেন বললেন এমন কথা? আসলে তিনি গত ২ বছর ধরে মাস্কের আচরণ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেই এই মতামত দিয়েছেন। তিনি বলেছেন, মাস্ক নিজেই মানসিকভাবে অসুস্থ, অতিরিক্ত মাদক সেবন এবং চাপের মধ্যে রয়েছেন তিনি। এ কারণে এটা ভাবাই যুক্তিগত যে তিনি গভীরভাবে অসুস্থ। তাই তিনি আমেরিকাকে ইলন মাস্কের হাত থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন। তবে তিনি এমন এক সময়ে তথ্য দিলেন যখন গুঞ্জন উঠেছে ট্রাম্প প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ পাচ্ছেন ইলন মাস্ক। নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন ইলন মাস্ক ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামীকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামক নতুন একটি দফতরের দায়িত্ব দেওয়া হবে। তথ্যমতে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় বেশ সক্রিয় অবস্থানে দেখা গিয়েছিল শীর্ষ ধনী ইলন মাস্ককে। তিনি অনুদানও দিয়েছেন প্রায় ২০ কোটি ডলার। জানা গেছে ট্রাম্প জেতার পরে মাস্কের সম্পদ বাড়ছে বিলিয়ন বিলিয়ন ডলার। নির্বাচনের পর বিজয়ী ভাষণে মাস্কের ভূয়সী প্রশংসাও করেন ডোনাল্ড ট্রাম্প।
এব্রামসন আরও সতর্ক করে বলেন, ইলন মাস্ক মহাকাশ গবেষণা, যানবাহন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শিল্প নিয়ন্ত্রণ করেন। মাস্কের এসব শিল্প নিয়ন্ত্রণ ও সরকারের সঙ্গে তার সম্পর্ক জাতির স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তিনি আরও মনে করিয়ে দেন মাস্কের প্রভাব ও ক্ষমতা সম্পর্কে, যা এমন পর্যায়ে পৌঁছেছে যে তার পাগলামি ও সহিংসতার উস্কানি সভ্যতার জন্য বিপজ্জনক হতে পারে। এব্রামসন এ বিষয়ের সঙ্গে যুক্ত বর্তমান প্রশাসনকে মাস্কের সঙ্গে সরকারি চুক্তি বাতিল ও সরকারি দায়িত্বে তার নিয়োগের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার পরামর্শ দিয়েছেন। মাস্কের মানসিক স্বাস্থ্য নিয়ে বিতর্ক নতুন নয়। গত বছর সান ফ্রান্সিসকোতে এক অনুষ্ঠানে প্রকাশ্যে তিরস্কার হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়ার খবর প্রকাশিত হয়েছিল। ওই সময় মাস্ক $44 বিলিয়ন খরচ করে টুইটার অধিগ্রহণ করেছিলেন, যা নিয়ে বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি হয়েছিল। এখন সবার নজর রয়েছে ইলন মাস্ক ও তার চিন্তাধারার ওপর। তবে শঙ্কা বাড়ছে তার মানসিক অবস্থা নিয়ে, প্রশ্ন উঠছে ভবিষ্যতে তার রাজনৈতিক ভূমিকা নিয়ে। তবে কি ঘটবে তার সময় বলে দেবে।